আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। নারায়ণগঞ্জের জিমখানায় যৌথ বাহিনীর অভিযানে আটক 24। নিউ ইয়র্কের বিমানবন্দরের ঘটনার সূত্রপাত যেভাবে। সর্বশেষ জানাবো, ট্রাম্পের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা জানালেন বাংলাদেশ সফরের আমন্ত্রণ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় এসেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে। ঝটিকা মিছিলে অংশ নেওয়ার সময় বুধবার এবং মঙ্গলবার রাতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে প্রায় 250 নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। শেরেবাংলা নগর, তেজগাঁও, বনানী ও উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বুধবার বিকালে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam. এর আগে রাজধানীর বিভিন্ন স্থানে মিছিল করে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা। দুপুর 2টার দিকে রাজধানীর পান্থপথে মিছিল শুরু করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। মিনিট কয়েক স্থায়িত্ব ছিল মিছিলটির। পরে পুলিশ এসে পানি ভবন এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় ককটেল উদ্ধার করে। এছাড়া ফার্মগেট, সংসদ ভবন, শেরেবাংলা নগর, হাতিরঝিল ও গুলিস্তান এলাকায় মিছিলের ভিডিও আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করা হয়েছে। এমন পরিস্থিতিতে রাজধানীর হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে আওয়ামী লীগের কর্মী থাকলে পুলিশকে তথ্য দেওয়ার অনুরোধ জানানো হয়। সংবাদ সম্মেলনে SN Nazrul Islam বলেন, ঝটিকা মিছিল চলাকালে ও মিছিলের প্রস্তুতির সময় বুধবার আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের 244 নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে ককটেল ও বাংলার উদ্ধার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ককটেল ও ব্যানার উদ্ধার করা হয়। ঝটিকা মিছিলে অংশ নিতে ঢাকায় এসে গ্রেফতার হওয়াদের মধ্যে অধিকাংশই ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর ও গোপালগঞ্জের। অতিরিক্ত কমিশনার বলেন, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে শান্তি শৃঙ্খলা নষ্টের ষড়যন্ত্র করছে। ডিএমপির ধারাবাহিক অভিযানে এর আগে এই ধরনের মিছিল থেকে 5 শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। SN Nazrul Islam আরও বলেন, রাজধানীর আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ডিএমপির সদস্যরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অপতৎপরতা রুখতে নগরবাসী আমাদের সহযোগিতা করে যাচ্ছে। আজকে তারা আমাদের বেশ ভালোভাবে সহযোগিতা করেছে। ভবিষ্যতেও এ ধরনের সহযোগিতা প্রত্যাশা করি। তিনি বলেন, পুলিশ আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেড দিচ্ছে, গোয়েন্দা নজরদারি চলছে। ঝটিকা মিছিলে অংশগ্রহণকারীদের অর্থ যোগানদাতা, আশ্রয়দাতা ও লোক সরবরাহকারীদের বিষয়ে তথ্য সংগ্রহের কাজ চলছে।
সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার শফিকুল ইসলাম, যুগ্ম কমিশনার শহীদুল্লাহ ও ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান উপস্থিত ছিলেন। এদিকে ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গ্রেফতারদের কাছ থেকে 14টি ককটেল ও 7টি ব্যানার উদ্ধার করা হয়েছে। নারায়ণগঞ্জের জিমখানায় যৌথ বাহিনীর অভিযানে আটক 24। নারায়ণগঞ্জ শহরের জিমখানায় অভিযান চালিয়ে চিহ্নিত মাদক ব্যবসায়ী আলম চান্সিস সহ 24 জনকে আটক করেছে যৌথ বাহিনী। এর মধ্যে 5 জনকে ভ্রাম্যমাণ আদালতে বসিয়ে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়। এ সময় তাদের কাছে মাদক, মাদক সেবনের সরঞ্জাম, দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। বুধবার রাতে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট TM Rahsin কবিরের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে পুলিশ ও সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে 24 জনকে আটকের পর যাচাই বাছাই শেষে 19 জনকে থানা হেফাজতে নেওয়া হয় এবং 5 জনকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়েছে। আটককৃতদের মধ্যে 3 জন একাধিক মাদক মামলায় ওয়ারেন্টভুক্ত। অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানান, মাদক সেবীর সংখ্যা বেড়ে যাওয়ায় জেলায় কিশোর গ্যাং হত্যা, চুরি, ছিনতাই বৃদ্ধি পেয়েছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে জিরো টলারেন্স ঘোষণা করেছে জেলা পুলিশ। এ অভিযান অব্যাহত থাকবে। নিউ ইয়র্কের বিমানবন্দরের ঘটনার সূত্রপাত যেভাবে, ভিসার ধরন এক না হওয়া এবং সমন্বয়হীনতার কারণে নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে হেনস্থার শিকার হতে হয়েছে। নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে দেশের রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশিত সরকারের বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পিত হামলার শিকার হয়েছেন। ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগী ও সমর্থকরা এ হামলা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। অন্তর্বর্তী সরকার বলেছে, এই নিন্দনীয় ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার শাসন আমলে গড়ে ওঠা বিধ্বংসী ও সহিংস রাজনৈতিক সংস্কৃতির এক স্পষ্ট ও মর্মান্তিক চিত্র প্রকাশ পেয়েছে। এই বিধ্বংসী রাজনৈতিক সংস্কৃতির অবসান ঘটিয়ে একটি শান্তিপূর্ণ, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। ঘটনার সূত্রপাত যেভাবে, নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। একই সময় কটূক্তি করা হয় তাসনিম জারাকে। জেএফকে বিমানবন্দরের 4 নম্বর টার্মিনাল থেকে বের হওয়ার সময় স্থানীয় সময় 22 সেপ্টেম্বর বিকাল 5টার দিকে এ ঘটনা ঘটে। সরকারের সফরসঙ্গী হওয়ার পরেও অরক্ষিত অবস্থায় বিমানবন্দরে হেনস্থার শিকার হওয়া নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে থাকা সরকারি কর্মকর্তারা বিশেষ প্রোটোকলে বিমানবন্দর ত্যাগ করলেও সফরসঙ্গী রাজনৈতিক নেতারা তা করতে পারেননি। প্রথম বিপত্তিটা ঘটেছে এখানেই। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের মধ্যে আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ঢাকা ও নিউ ইয়র্কের সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, জেএফকে বিমানবন্দরে নামার পরপরই সফরসঙ্গী পাঁচ রাজনৈতিক নেতাকে আলাদা করা হয়। সরকারের পক্ষ থেকে বিশেষ প্রোটোকলের কথা বলা হলেও তা দেওয়া হয়নি, কারণ ইমিগ্রেশন নিয়ম অনুযায়ী ওই পাঁচ রাজনৈতিক নেতার ভিসার যে ধরন, তাতে তারা বিশেষ কোনো প্রোটোকল পান না। ফলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বের হওয়ার অনুমোদন দেয়নি। এতে তাদের সাধারণ যাত্রীদের মতোই লাইনে দাঁড়িয়ে সব প্রক্রিয়া সম্পন্ন করতে হয়েছে। এতে অনেকটা সময় লেগেছে। এদিকে যুক্তরাষ্ট্রের শান্তিপূর্ণ প্রতিবাদ করার নিয়ম রয়েছে, এজন্য আগে থেকেই কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয়। তবে শর্ত থাকে যে কোনো ধরনের সংঘর্ষ বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানো যাবে না। জানা গেছে, স্থানীয় আওয়ামী লীগ দুটি স্থানে প্রতিবাদ কর্মসূচির অনুমতি নিয়েছিল। একটি হচ্ছে জেএফকে বিমানবন্দরের সামনে, অন্যটি ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলের সামনে। এই হোটেলেই থাকছেন প্রধান উপদেষ্টা সফর সঙ্গীরা। নিউ ইয়র্ক থেকে সূত্রটি জানায়, বিমানবন্দরের বাইরে বিপুল সংখ্যক বিএনপি সমর্থক উপস্থিত ছিলেন, কিন্তু দলের মহাসচিব প্রধান উপদেষ্টার সঙ্গে যে বের হতে পারেননি এ তথ্য সমর্থকদের জানানো হয়নি। ফলে তাদের অনেকেই স্থান ত্যাগ করলে আওয়ামী লীগ সমর্থকেরা সংখ্যাগরিষ্ঠ হয়ে পড়েন। এরপর আক্তার হোসেন ও তাসনিম জারা বের হয়ে গাড়ির দিকে হাঁটা শুরু করলে আওয়ামী লীগ সমর্থকেরা তাদের হেনস্থা করেন এবং আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছুড়েন। এ ঘটনার পর যুবলীগ কর্মী মিজানুর রহমানকে গ্রেফতার করে পুলিশ। প্রত্যক্ষদর্শী বিমানবন্দরের কর্মকর্তা হাবিবুর রহমান গণমাধ্যমে বলেন, পরপর দুটি ডিম ছোড়া হয়। এনসিপি নেতা আক্তার হোসেনের পিঠে ডিমগুলো লাগে, তিনি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে হেঁটে যান। ট্রাম্পের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা জানালেন বাংলাদেশ সফরের আমন্ত্রণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে মঙ্গলবার যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা বর্তমানে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থান করছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের আমন্ত্রণে তিনি এর সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে প্রফেসর ইউনূস প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতার সঙ্গে মতবিনিময় করেন। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। এছাড়া তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়ার মার্কিন বিশেষ দূত সার্জিও গরের সঙ্গে সাক্ষাৎ করেন।